আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বিভিন্ন জবের অ্যাপ্লিকেশন করি এবং আবেদন করার পর আমাদের যে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে এটা আমরা অনেক সময় হারিয়ে ফেলি বা আমাদের এখানে ভুলে যাই। এইখান থেকে আমরা এই পাসওয়ার্ড এবং ইউজার আইডি না থাকলে কিন্তু আমরা সেই আমাদের অ্যাডমিটটা ডাউনলোড করতে পারবো না। হ্যাঁ, সেই জন্য আমাদের এই হারিয়ে যাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা কীভাবে ফিরে পাবো সেইটাই আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা যেগুলো বিপিএসসির আন্ডারে হয় পরীক্ষা, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে, সেগুলো আপনারা দেখুন এইভাবে সার্চ করবেন। এখানে দেখুন bpsc.teletalk.com আসলে আপনারা এখানে দেখুন বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনাদেরকে এখানে একটা এখানে দেখুন এখানে আপনাদের এডমিট কার্ডটা পেয়ে যাবেন, ডাউনলোড করতে বলতেছে। এখানে দেখুন আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে আপনারা এখানে দিয়ে আমরা সাবমিট করলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে তো অ্যাডমিট কার্ডের নেওয়ার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিছুই নেই, সে কারণে আমরা প্রথমত আমাদের ইউজার আইডি রিকভার করতে হবে। সে কারণে দেখুন উপরে দেখুন একটা এখানে অপশন আছে, দেখুন এখানে recover ইউজার আইডি, আমরা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের দেখুন এখানে প্রথমে আছে পোস্ট নেমে, দেখুন এখানে বলছে সিলেক্ট ওয়ান, আপনার এখানে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আপনাদের যে পোস্টে দেখুন এখানে আবেদন করা আছে, এখানে অসংখ্য পদ আছে, দেখুন পোস্ট আছে এখানে। আপনাদের সেই যে আপনাদের যে পোস্টে আবেদন করা আছে সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে নেক্সট আপনারা কী করবেন, দেখুন এখানে আপনাদের নেম চাওয়া হয়েছে, অবশ্যই আপনাদের সার্টিফিকেটের যে নাম আছে সেই ফুল নেমটি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনাদের ফাদার্স নেম বলছে এখানে দেখুন অবশ্যই আপনার সার্টিফিকেট অনুসারে বসাবেন এবং আবেদন করার সময় আপনি যে ফোন মোবাইল নাম্বার দিয়ে আপনার আবেদনটা করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেন আপনার এখানে সাবমিট করবেন। দেখুন সাবমিট করা হয়ে গেলে অবশ্যই এখানে একটা আপনাদের ইউজার আইডিটা এখানে দেখুন অবশ্যই একটা শো করবে। ইউজার আইডি পাওয়ার পরে আপনাদের এখানে দেখুন আবার এবার আমাদের পাসওয়ার্ড রিকভার করতে হবে। এখানে দেখুন পাসওয়ার্ড রিকভার করার জন্য এখানে দেখুন উপরের অপশন আছে, এখানে পাসওয়ার্ড রিকভার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আপনাদের একটা এরকম একটা পেজ আসবে। এখানে এসে দেখুন এখানে বলছে ইউজার আইডি, আমরা যে ইউজার আইডি পেয়ে গেলাম এখানে সেটা এখানে আমরা অবশ্যই এখানে বসিয়ে দেব এবং তার সাথে আমাদের যে ফোন নাম্বার দিয়ে আমরা আবেদন করেছি সে ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবো। নেক্সট এখানে দেখুন এখানে দেন সাবমিট করে দেবো। দিলে দেখবেন আপনাদের এখানে আপনাদের পাসওয়ার্ডটা চলে আসবে। তাহলে আমাদের ইউজার আইডি পেয়ে গেলাম, পাসওয়ার্ড পেয়ে গেলাম। এরপরে আপনাদের যে আসল যে এখানে দেখুন আপনাদের যে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের যে অপশনটা ছিল এডমিট ডাউনলোড করার জন্য, আপনার এখানে সেগুলো বসিয়ে ইউজার এবং পাসওয়ার্ড বসিয়ে আপনাদের অ্যাডমিটটা পেয়ে যাবেন।